আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন এখানে বলা আছে 84 কেজি, 108 কেজি ও 132 কেজি ভুট্টা সহজে ওজন করার জন্য সর্বাপেক্ষা বড় কত কেজি ওজনের বাটখারা প্রয়োজন? অর্থাৎ আমরা যেটা পাথর বলি মাপার জন্য, সেটা কতটুক বড় মাপের হইলে খুব সহজে ওজন করা যাবে এবং সেটা সর্বোচ্চ বড় হইতে হবে, এমনকি কোনো ভুট্টা অবশিষ্ট থাকা যাবে না। অর্থাৎ একটি জায়গায় মনে করেন যে একটি বস্তার মধ্যে আছে 84 কেজি, 84 কেজি আছে, আবার অন্য একটি আরেকটু বড়, এটাতে আছে হলো 108 কেজি, আরেকটা আরো বড় বস্তা, এর মধ্যে আছে হচ্ছে 132 কেজি। এমন বড় মাপের বাটখারা দিয়ে মাপতে হবে যাতে এই 132 কেজিকেও মাপা যায়, 108 কেজিকেও মাপা যায়, 84 কেজিকেও মাপা যায়, কোনো অবশিষ্ট আবার ভুট্টা না থাকে। তার মানে হচ্ছে সবচেয়ে বড় যে সংখ্যাটি দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করা যাবে সেটাই হলো ওই বড় মাপের বাটখারা। আমরা লিখবো তাহলে তো বাটখারার ওজন, মানে যেই বাটখারাটা সবচেয়ে বড় সেটার বাটখারার ওজন হচ্ছে কত কেজি সেটা আমরা লিখব। ওজন দেখুন 84, 84, 108 ও 132 এর গসাগু, অর্থাৎ এখানে যে গসাগুটা বের হবে সেই পরিমাণটাই হচ্ছে এই বাটখারার ওজন। তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। দেখুন 84কে আমরা যদি ভাগ করি 2 দিয়ে, 8 4 2 42 দুগুণে 84, 21 দুগুণে 42, 7 3 7 21, 7 1 7। এবার 108কে যদি আমরা ভাগ করি 2 দিয়ে, এরপর হচ্ছে 54 দুগুণে 108, আবার যদি ভাগ করি দেখুন 27 দুগুণে হচ্ছে 54, আবার 3 দিয়ে ভাগ করলে 3 9 27, আবার 3 দিয়ে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে ভাগ করলে হলো 1। 132কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, দেখেন 65 দুগুণে হলো 130, তাহলে হচ্ছে 66, 66 দুগুণে 132। আবার যদি 2 দিয়ে ভাগ করি 33 দুগুণে 66, 3 দিয়ে ভাগ করলে 3 11 33, আবার 11 দিয়ে ভাগ করলে 11 একে 11। তার মানে হলো লিখবো আমরা নির্ণেয় গ.সা.গু কত? দেখুন 2 সবচেয়ে কম কোথায় আছে? এই যে এখানে আছে একটা, দুইটা, এখানে দুইটা আছে, এখানেও দুইটা আছে, তাহলে দুইটা দুই নিয়ে নিলাম আমরা। 3 এখানে আছে, এখানে আছে, এখানে আছে। 3 সবচেয়ে কম কোথায় আছে? এখানে আছে 3, একটা। এবার দেখেন এখানে 7 আছে কিন্তু এখানে 7 নাই, এখানে 11 আছে আর কোনো 11 নাই, তার মানে 3 দুগুণে 3 দুগুণে হলো 6, 6 দুগুণে 12। এই 12 কেজি ওজনের বাটখারাটি হচ্ছে সবচেয়ে বড় বাটখারা, যেটি দ্বারা আমরা খুব সহজেই সবগুলো বস্তার ভুট্টা মাপতে পারি। লিখব সুতরাং বাটখারার ওজন 12 কেজি। উত্তর লিখে দেব আমরা, উত্তর 12 কেজি। তো দেখুন একই ধরনের অঙ্ক যেহেতু একাধিক আছে আমাদের এই চ্যাপ্টারে, এই কারণে আমরা সবগুলো অঙ্ক সমাধান করছি না, বাকি অঙ্কগুলো আপনারাই সমাধান করতে পারবেন। এবার দেখুন 10 নম্বর অঙ্কে বলেছে 440টি কলা, 540টি আম ও 720টি লেচু সবচেয়ে বেশি কতজন বালকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে 3টি কলা, 8টি আম ও 17টি লিচু ঝুড়িতে থাকবে। মানে এগুলো হচ্ছে অবশিষ্ট থাকবে, এই অবশিষ্ট সংখ্যা কিছু থাকবে। এই সংখ্যাগুলো যদি অবশিষ্ট না থাকতো তাহলে কিন্তু একেবারে মিলে যেত, বালকের সংখ্যাগুলো মিলে যেত। যেহেতু এগুলো অবশিষ্ট থাকবে, এই জন্য আমরা লিখব প্রথমে যে অবশিষ্ট অংশ বাদে ফলের সংখ্যা, ফলের সংখ্যা। দেখুন আগে ফলের সংখ্যাগুলো কতটি আমরা বের করে নেই। এই 440 থেকে আমরা যদি বাদ দিয়ে দিতে হবে কয়টি কলা, কলা হচ্ছে 3টি, তাহলে আমরা 3টি বাদ দিয়ে দিলাম, 400, তাহলে 37টি, এটা হলো কলার সংখ্যা। এবার দেখেন আর আমের সংখ্যা কতটি আছে, 540 বিয়োগ আম কতটি থাকবে 8টি, 8টি যদি থেকে যায় তাহলে হচ্ছে 532টি, এটা হলো আম। এবার দেখেন লেচু আছে 720টি, এই 720 থেকে রেখে দিতে হবে 17টি, তাহলে রেখে রেখে দিলাম 17টি, তাহলে থাকলো হচ্ছে 703, 703টি হলো লেচু। এইবার আমরা বালকের সংখ্যা নির্ধারণ করতে পারবো যে এই আমগুলোকে এবার এই আম, তারপরে কলা এবং লেচু, এইগুলোকে যদি আমরা এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে পারি যে সংখ্যা দিয়ে সবগুলোকে ভাগ করা যায়, যদি নির্ণয় করতে পারি তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে খুব সহজে। আমরা লিখব সুতরাং, সুতরাং লিখতে হবে না, লিখবো আমরা যে বালকের সংখ্যা বালকের সংখ্যা হলো এই 437, 532 ও 703 এর গ.সা.গু। এটা বের করতে পারলে আমাদের অঙ্কটি খুব সহজেই হয়ে যাবে। আমরা এই সংখ্যাগুলোকে যে কোনোভাবেই গসাগুতে পরিণত করতে পারি। যদি আমরা উৎপাদকের সাহায্য করি তবুও হবে, যদি ইউক্লিড প্রক্রিয়া করি তবুও হবে। আমরা ইউক্লিড প্রক্রিয়া এটা সমাধান করার চেষ্টা করি। 337, 437 দিয়ে যদি আমরা 532কে ভাগ করি তাহলে যাবে একবার 437, 7 আছে 12 হবে 5 হলে হাতের 1, 1 আর 3 4, 4 আছে 13 হবে হচ্ছে 9 হলে হাতের 1, 1 আর 4 5, 5 5 মিলে 0। তাহলে এই 95 দিয়ে যদি এবার আমরা 437কে ভাগ করি, 95 437-এর মধ্যে কতবার যাবে? যদি 100 হতো তবুও তো চারবার যেত, তাহলে চারবার দিয়ে দিই আমরা। তো 4 5 20-এর 0 হাতের 2, 4 9 36 আর 2 হলো 38। এবার দেখুন 7 8 আছে 13 হবে হলো 5 হলে হাতের 1, 1 আর 3 4, 4 4 মিলে 0, 57, 57 দিয়ে যদি এবার আমরা 95কে ভাগ করি, 57 95-তে যাবে হচ্ছে একবার 57, 7 আছে 15 হবে 8 হলে হাতের 1, 1 আর 5 6, 6 আছে 9 হবে 3 হলে 38, 57, 38 57-তে যাবে হচ্ছে একবার, এই 38, 8 আছে 17 হবে 9 হলে হাতের 1, 1 আর 3 হলো 4, 4 হলো 1। এবার 19 দিয়ে যদি আমরা 38কে ভাগ করি তাহলে হবে 2, 19 দুগুণে 38। তার মানে 19 দিয়ে একবার ক্লোজ করা গেল, একবার শূন্য পাওয়া গেল। এই 19 দিয়ে এবার আমরা 703কে ভাগ করে ফেলি। 19 দিয়ে যদি আমরা 703কে ভাগ করি, 19 70-এর মধ্যে যাবে কতবার? যদি দেখেন এটাকে 20ও যদি চিন্তা করি আমরা, 3 20 60, তার মানে তিনবার যাবে। 3 20 60 আর হচ্ছে 3 কমিয়ে দেন তাহলে 57, এই 3 9 27-এর 7 হাতের 2, 3 একে 3 আর 2 হলো 5, 7 আছে 10 হবে 3 হলে হাতের 1, 1 আর 5 6, 6 আছে 7 হবে 1 হলে এবার 3 কেটে নিয়ে আসেন। এবার দেখুন 133-এর মধ্যে 19 কতবার যাবে? আমরা 7 বার দেই, 7 9 63 3 হাতের 6, 7 আর 6 হলো 13, এ মিলে গেল। তার মানে আমাদের গসাগু হচ্ছে 19। আমরা লিখতে পারি নির্ণেয় নির্ণেয় গ.সা.গু 19। সুতরাং বালকের সংখ্যা 19 জন। এর মানে হচ্ছে 19 জন বালককে আমরা এই ফলগুলো ভাগ করে দিতে পারবো। এই 19 জনকে দেওয়ার পরেও দেখব যে আম ঠিকই তিনটি, আম ঠিকই 8টি থাকবে, কলা ঠিকই 3টি থাকবে এবং লিচু অবশ্যই 17টি থেকে যাবে। এ ছিল আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো। বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো একই নিয়মের আমরা ইনশাল্লাহ করে ফেলতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।